ডরাই কার খেতে।
হুম হুম জমা জমি নাই আপনাদের?
আরে বাবা জমিন আছে, বাসুর বেচারা দেয় না।
তো কাকি মানে আপনারা দুই মা আছে, আপনি মেয়ে আর আহ, উনি উনি আপনার মা।
আম্মা
তো আপনাদের ফ্যামিলির মধ্যে আর কেউ নাই না?
না, কেউ নেই, আল্লাহ কেউ নেই।
না না, এই গ্রামে হয়েছে কেই নাই না।
মানে আর কেউ নাই। তো আপনারা মোটামুটি মানে যে ভেড়া পালন করেই চলো মানে চলেন না?
ওই বেলা ওই কষ্ট করে চলি দুটো,
কয়টা ভেড়া কয়টা আছে?
এই যে করে
ওই দুইটে।
যে দুটো ভেড়া না? এগুলা বেচেন কত করে?
এবার না হস্ত হয়েছে, দুইটা বেড়া বেচছিলাম আট আট ইয়ে আট হাজার।
দুই ভেড়া আট হাজার টাকা বেচছিলেন।
হ্যাঁ, আর আটশো টাকা বেশি দশ হাজার জোড়া।
হুম হুম। ও, তো ভেড়ার দামও তো এদিকে কম একবারে।
হ্যাঁ, এরকম ছিল।
এলে কোন বাজারে বিক্রি করেন?
এ মানুষ নেই কে কত মাসে খোঁচামুদি করি।
বাইরে ঘুরে আসে,
মানে বাড়ি বাড়ি আসে নিয়ে যা?
হ্যাঁ, পাশে হাইরে দিছি আর
হ্যাঁ বাইরে আসে, হাত
ও
কি করবো,
দরকার দিছি, বাইরে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠেকাও মা বেশি না বাবা, আবার দুঃখ আনেন তো তাও বাল না।
হুম। তো বাড়ি তো এই বাড়ি, এই যে কলা গাছালা বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি গো, আসলে কষ্ট আপনাদের চরের জীবন তো। ভেড়া কই নিয়ে যাবেন?
এই যে
এই যে এই যে মেশে খেত করলাম যাই না, ডরাই কার খেতে।
হুম হুম। জমা জমি নাই আপনাদের?
আরে বাবা জমিন আছে, বাসুর বেচারা দেয় না,
এ,
কতরি পানি মরে
মানে জমি চরের মধ্যেও আছে, মানে বাসরের বেটারা দেয় না।
না। কয় খেতে গেলে পায়ের গুছা বাইরে বানবো, বাড়িতে গেলে কহলা দিছে মুখটা বাইরে আইনি। আমরা বলে না আসলে দুই মাস হয়
কে আমার মেয়ে আছে, আমনে স্ত্রী,
কইলি হুয়ার খেয়ে দেয় না তো।
মানে জমি দেয় না।
হ্যাঁ, যাইবারই দেয় না খেতে।
ওরা তাহলে বেচবার পাবো না। না বেচার পাইলে কি মনে করেন আপনারা যদি দুনিয়া থেকে যখন চলে যাবেন ওর ওরে মালিক,
মালিক হইলে কি এখনই মালিক।
এখনো মালিক, মানে এখান থেকে খাইতেছে কে, যে একটু খরচ খোঁজ খবর নিলে।
আমি তো তাই কই, যাবা খোঁজ খবর না, আমারই টেহা দেয়, টেহা থাকবে না থাকবে কোয়া যে চাষি টেহা পয়সা আছে কি না আছে, খরচ হতে আছে কি নাই আছে, বাজার করা লাগবো না, তাও পায় না।
হুম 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 হুম।
কত বানে মারে দুইটা,
তাই দেয় না, আর মারে দেয়,
মারা মারা ধরে।
হ্যাঁ মারে।
আরো মারে,
আহা,
আর জমিনে একটা কথা কইলি তারা মারে।
তাই দেয় না, মারে
মানে দেহেরই পায় না আপনার ঘরে।
না, তাই দেয় মারে।
তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দেওয়ানগঞ্জ দেওয়ানগঞ্জ থানার, মানে এটা টিনের চর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা চিনে
তো দ্বীপের মধ্যে একটা চর, এটা হলো টিনের চর। তো টিনের চরের প্রত্যেকটা মানুষ সবাই দুঃখী মানুষ। তো এখানে দেখতে পাচ্ছেন দুইজন
আমরা তো কেমন বেশি, আমরা
আমরা আমরা
দুইজন মানুষ।
আমরা গরিব বেশি,
বেশি দুঃখী, আমরা বেশি।
তো গ্রামের মধ্যে গরিব ওনারা, মানে ইনি মা ইনি মেয়ে।
হ্যাঁ, আর গরিব কি আর অত নাই,
হুম, হ্যাঁ, কথা কম না।
তো ওনার মনে হয়
আমি
আমরা গরিব, আমরা বেশি আছি গরিব নাই,
বিয়ে শাদী, ওনার মনে হয় বিয়ে শাদী হয় নাই না?
বিয়ে গেল আধা পানি চান্দের এখন ভালো মাসি।
যাই হোক, সমস্যা নাই, ওইভাবেই দুই মাস চাই চলতেছেন, সমস্যা নাই।
হ্যাঁ, দিছি ওই আল্লাহ চালায়।
তো দুঃখের জীবন দর্শক।
আমরা দুঃখী বেশি, আমরা গরিব বেশি,
হুম হুম। তো আপনাদের মানে চলা মানে সংসারের মধ্যে মানে ভেড়া দুটি, ভেড়া ভেড়াটাই আছে না?
এখানে না আমরা হ্যাঁ হ্যাঁ কিচ্ছুই নেই, একটা চরে হাতে নেই।
তারা হাতে নেই,
চড়েও নাই।
না চরে থাকবো কি পারলি হয়, খালি ছেলে খায়, যাইবারে না না দেখে মান যাই বাবা বাইরে বাইরে দেখে
ওরা শিয়ালে খায়।
হুম হুম হুম।
যান।
শিয়ালে খায় ফেলা না?
হ্যাঁ, ছেলে গাবরায় খায়।
ও আচ্ছা।